শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। যুক্তরাষ্ট্র ও চীনের পাল্টাপাল্টি সামরিক মহড়া। এবারে জানিয়ে দেব তৃতীয় বিশ্বযুদ্ধের আলামত, ইরানের সাথে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতির কথা জানালো দখলদার ইসরায়েল। এবারে জানিয়ে দেব যুদ্ধ পবিত্র কোরআন থেকে বিচ্যুত করতে পারেনি তাদের। আরও জানাবো গাজা যুদ্ধ মানবতার সঙ্গে বিশ্বাসঘাতকতা বলছে জাতিসংঘের মানবিক প্রধান। সর্বশেষ জানাবো ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য চুক্তি দাবি করে ইসরায়েলের লাখো মানুষের সমাবেশ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্র ও চীনের পাল্টাপাল্টি সামরিক মহড়া। সম্প্রতি দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা বেড়েছে। দক্ষিণ চীন সাগরে সামরিক মহড়া চালানোর কথা জানিয়েছে চীন। দেশটির সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। এর আগে একই দিনে যুক্তরাষ্ট্র, জাপান, ফিলিপাইন ও অস্ট্রেলিয়া যৌথ মহড়া চালানোর ঘোষণা দেয়। বেইজিংয়ের People's Liberation Army Southern Theatre Command জানিয়েছে, তারা দক্ষিণ চীন সাগরে নৌ ও বিমান কমব্যাট পেট্রোলের আয়োজন করেছে। এক বিবৃতিতে জানানো হয়েছে, দক্ষিণ চীন সাগরের যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। সোমবার চীন নিজেদের অন্য সামরিক তৎপরতা সম্পর্কে বিস্তারিত জানায়নি। ফিলিপাইন ও জাপানের নেতাদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রথম ত্রিপক্ষীয় শীর্ষ বৈঠকের আগে এসব মহড়ার খবর এলো। ইরানের সাথে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতির কথা জানালো দখলদার ইসরায়েল। সিরিয়ায় ইরানি কনস্যুলেটে হামলার ঘটনায় ইরানের প্রতিশোধমূলক পদক্ষেপ ঘিরে যে কোনো ধরনের সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলায় ইসরায়েল প্রস্তুত রয়েছে। রোববার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ত এই মন্তব্য করেছেন বলে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে। তিনি বলেন, শত্রু ইরানের সাথে তৈরি হতে পারে এমন যে কোনো পরিস্থিতি মোকাবিলায় তার দেশ প্রস্তুত রয়েছে। ইসরায়েলের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের সাথে এক বৈঠকে চলমান পরিস্থিতি মূল্যায়নের পর দেওয়া এক বিবৃতিতে ওই মন্তব্য করেছেন গ্যালান্ত। গত ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনস্যুলেটে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল। হামলায় ইরানের সামরিক বাহিনীর দুই জেনারেল সহ ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের ৭ কর্মকর্তার প্রাণহানি ঘটে। নিহতদের মধ্যে দেশটির সামরিক বাহিনীর জ্যেষ্ঠ একজন কমান্ডারও রয়েছেন। হামলায় ইরানি কনস্যুলেট ভবন ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর কার্যালয় বলছে, সামরিক বাহিনীর কর্মকর্তাদের সাথে পরিস্থিতি মূল্যায়নের পর মন্ত্রী জোর দিয়ে বলছেন যে ইরানের সাথে সংশ্লিষ্ট যে কোনো ধরনের পরিস্থিতির প্রতিক্রিয়ায় জানানোর জন্য প্রতিরক্ষা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। রোববার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা ইয়াহিমা রহিম সাফাভি বলেছেন, ইসরায়েলের কোনো দূতাবাসই আর নিরাপদ নয়। তেহরান ইসরায়েলের সাথে সংঘাতকে একটি ন্যায় ও আইনি অধিকার হিসাবে দেখে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা রোববার একটি চিত্র প্রকাশ করেছে। এতে ইরানের হাতে থাকা ৯টি ভিন্ন ভিন্ন ধাঁচের ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়। এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানতে সক্ষম বলে জানানো হয়েছে। যদিও দামেস্কে হামলার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি, তবে দেশটির নেতারা বলেছেন তারা ইরানের বিরুদ্ধে কাজ করছেন, কারণ গাজায় সশস্ত্র গোষ্ঠী হামাস এবং লেবাননের হিজবুল্লাহকে সহায়তা করছে ইরান। গত ৬ মাস ধরে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে হামাস ও হিজবুল্লাহ। এদিকে মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলি ও আমেরিকান স্বার্থে ইরানের সম্ভাব্য হামলার হুমকিতে মার্কিন সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। ১৯৯৪ সালে আর্জেন্টিনার রাজধানীতে ইহুদিদের একটি প্রার্থনা কেন্দ্রে ভয়াবহ বোমা হামলার ঘটনায় ইরান জড়িত বলে দাবি করছে দখলদার ইসরায়েল। ওই হামলায় অত্যন্ত ৮৫ জন নিহত হয়েছেন। তবে বুয়েন্স আয়ার্সের সেই হামলায় জড়িত থাকার কথা অভিযোগ অস্বীকার করেছে তেহরান। যুদ্ধ ও পবিত্র কোরআন থেকে বিচ্যুত করতে পারেনি তাদের। ইসরায়েলের হামলায় বাস্তুচ্যুত হয়ে পড়ছেন গাজা উপত্যকার প্রায় সব বাসিন্দা। তাদের বেশিরভাগই আশ্রয় নিয়েছেন রাফা শহরে। বর্তমানে সেখানে প্রায় ১৩ লক্ষ মানুষ রয়েছেন। এছাড়া অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে ছিটিয়ে আছেন অনেকে। শনিবার তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি গাজার দেইর এল বালাহার সাধারণ মানুষের কয়েকটি ছবি প্রকাশ করেছে, যেগুলোতে দেখা যাচ্ছে পবিত্র রমজান মাসের শেষ দিনগুলোতেও কোরআন পড়ে সময় কাটাচ্ছেন বাস্তুচ্যুত মানুষ। একটি ছবিতে দেখা যায় তাঁবুর পাশে বসে কোরআন পড়ছেন এক তরুণী, আরেকটি ছবিতে দেখা যাচ্ছে এক বৃদ্ধা কোরআনে হাত বুলিয়ে সেটি পড়ছেন। অপর একটি ছবিতে দেখা যাচ্ছে পলিথিনের তৈরি তাঁবুর পাশে এক শিশুকে কোলে নিয়ে কোরআন পড়ছে এক কিশোরী। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এরপর ওই দিন থেকেই গাজায় বর্বর হামলা চালানো শুরু করে দখলদার ইসরায়েলি সেনারা। তাদের হামলায় গাজায় এখন পর্যন্ত ৩৩,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৮০,০০০-এর বেশি মানুষ। গাজা যুদ্ধ মানবতার সঙ্গে বিশ্বাসঘাতকতা বলছে জাতিসংঘের মানবিক প্রধান। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধকে মানবতার সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে অভিহিত করেছেন জাতিসংঘের মানবিক প্রধান। জাতিসংঘের মানবিক ও জরুরি ত্রাণ বিষয়ক বিদায়ী under secretary general Martin Griffiths গতকাল শনিবার এক বিবৃতিতে এই মন্তব্য করেন। গাজা যুদ্ধের ৬ মাস পূর্ণ হল আজ রোববার। এর আগে গতকাল গ্রিফিথস একটি বিবৃতি দেন। বিবৃতিতে তিনি সম্মিলিত সংকল্পের আহ্বান জানান। জাতিসংঘের মানবিক প্রধান বলেন, প্রতিদিন এই যুদ্ধে আরও বেশি সংখ্যক বেসামরিক মানুষ নিহত হচ্ছেন। স্বাস্থ্যগত কারণে আগামী জুনে গ্রিফিথস তার পদ ছাড়বেন। তিনি তার বিবৃতিতে আরও বলেন, যারা এই যুদ্ধে নিহত, আহত ও জিম্মি হয়েছেন তাদের পরিবারের প্রতি তিনি সহানুভূতি জানাচ্ছেন। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় গাজা ভিত্তিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ইসরায়েলের পরিসংখ্যান অনুযায়ী এই হামলায় 1170 জন নিহত হন। সেদিন 250 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। জবাবে 7 অক্টোবর থেকেই গাজায় হামলা শুরু করে দখলদার ইসরায়েল। হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে এই হামলায় 33,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। জিম্মিদের মুক্তির জন্য চুক্তি দাবি করে ইসরায়েলে লাখো মানুষের সমাবেশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরোধীরা বলছেন, গাজায় থাকা জিম্মিদের মুক্তির জন্য চুক্তি দাবি করে 1 লাখ মানুষ সরকারের বিরুদ্ধে সমাবেশ করছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জিম্মি এলাত কাজিরের মরদেহ উদ্ধার করার পর তেল আবিব সহ ইসরায়েলের অন্যান্য শহরে সমাবেশ হয়। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়, সমাবেশে বিক্ষোভকারীরা এখনই নির্বাচন এবং এলাত আমরা দুঃখিত বলে স্লোগান দেন। ইসরায়েল ফিলিস্তিনের মধ্যকার চলমান যুদ্ধের 6 মাস পূর্ণ হচ্ছে আজ রোববার। গাজায় থাকা জিম্মিদের পরিবারের সদস্যরা ইসরায়েলের সরকার বিরোধী বিক্ষোভকারীরা গাজায় হামাস ও সংগঠনটির সহযোগীদের হাতে থাকা প্রায় 130 জিম্মিকে মুক্ত করতে ইসরায়েল সরকারের অক্ষমতা নিয়ে হতাশা প্রকাশ করেন। গতকাল শনিবার গাজা থেকে এলাদের মরদেহ উদ্ধার করে আইডিএফ। গত 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাস হামলা চালিয়ে তাকে সহ অন্যদের জিম্মি করে গাজায় নিয়ে গিয়েছিল হামাস। গত 7 জানুয়ারিতে হামাস প্রকাশিত এক ভিডিওতে এলাদকে জীবিত দেখা গিয়েছিল। গত 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাস হামলা চালিয়ে তাকে সহ অন্যদের জিম্মি করে গাজায় নিয়ে গিয়েছিল হামাস। গত 7 জানুয়ারিতে হামাস প্রকাশিত এক ভিডিওতে এলাদকে জীবিত দেখা গিয়েছিল। গত 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাস হামলা চালিয়ে তাকে সহ অন্যদের জিম্মি করে গাজায় নিয়ে গিয়েছিল হামাস। গত 7 জানুয়ারি।